ও তোর বোন আমার খুব পছন্দ। আরে কালাম, তুই আর আমার এই জীবনটাকে নষ্ট করিস না, বড্ড খারাপ হয়েছিস রে। আরে একদম ফাড়া হলাম, একদম ফাড়া হলাম।
হ্যাঁ লালজান ভাই, তো কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেজ শোতে আপনাকে দেখেছি, আপনি আপনার নিজের কণ্ঠ ছাড়াও আপনি অন্য আর্টিস্টদের ভাষায় আপনি কথা বলতে পারেন, মানে তাদের ভয়েস নকল করতে পারেন। তো আমরা আপনার কাছ থেকে মান্না এবং ডিপজলের কণ্ঠ একটু ট্রাই করার চেষ্টা করেন, যে তাদের মতো করে আপনি একটু কথা বলার একটা ডায়লগ, একটা ডেলিভারি দেন। তো একটু শোনালে দর্শকের জন্য অনেক ভালো হতো। প্লিজ আপনি একটু ডায়লগটা দেন।
আমি তো হলে বাদই দিয়ে দিছি এখন।
আচ্ছা আচ্ছা, মানে প্র্যাকটিসটা একটু কম আগের চাইতে।
হ্যাঁ, আগের থেকে একটু কম।
আচ্ছা, তারপরেও যে যতদূর সম্ভব আপনি একটু বললে ভালো হয়।
হ্যাঁ। এই জীবন, তোকে আমি কত সুন্দর করে বলেছি তুই আমার বোনের সাথে মেলামেশা করবি না। আরে তুই আমার বোনকে ভালোবাসার ফাঁদে ফেলে তার সুন্দর ভবিষ্যৎ জীবনটাকে নষ্ট করে দিলে। ও তোর বোন আমার খুব পছন্দ, তাই তোর বোনরে আমি ভালোবাসি, ভালোবাসা বন্ধুত্বার নষ্ট করে দেবো। আরে তুই আমার জীবনটাকে কি নষ্ট করবে? আমার বোনের সুন্দর সরলতার সুযোগ নিয়ে আমার বোনের জীবনটাকে নষ্ট করিস না। আমার বোনের জীবন থেকে তুই সরে যা।
আচ্ছা, তো ধন্যবাদ। আমরা হচ্ছে মান্না এবং ডিপজলের কথোপকথন শুনলাম। তো আমরা একটু নিশার একটু ভয়েস কি আপনি নকল করতে পারবেন ট্রাই করলে, যে চেষ্টা করেন?
হ্যাঁ। এ জুম্মন, তুই বড্ড খারাপ হয়েছিস রে। আর একদম ফাড়া হলাম, একদম ফাড়া হলাম।
আচ্ছা, ধন্যবাদ। আমরা তিনটা কণ্ঠ শুনলাম। আর কোনো হচ্ছে ভিলেনের কণ্ঠ যেরকম মিজু আহমেদ?
না, আমি
আচ্ছা, মিজু আহমেদ না আসলে। আচ্ছা, মান্নার একটা ভয়ঙ্কর কোনো একটু কথোপকথন শুনি, কোনো সিনেমার ডায়লগ।
আরে কালাম বন্ধু আমার, তুই আমার বন্ধুত্বার সরলতার সুযোগ নিয়ে তুই আমার বহুত ক্ষতি করেছিস। আরে কালাম, তুই আর আমার এই জীবনটাকে নষ্ট করিস না।
হ্যাঁ, সুন্দর। তো দর্শক, অনেক ধন্যবাদ আপনাকে লালচান ভাই। তো আপনার নাম তো লালচান ভাই না? লালচান না, ইমাম হোসেন দেখলাম না কালকে।
ইমাম হোসেন লালচান।
লালচান, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শককে একটু টাটা দেন। ভবিষ্যতে যদি কোনো দর্শক যদি শুনতে চান তাহলে আমি অবশ্যই আপনাকে আবার ট্রাই করবো, তো নাকি?
ইয়েস।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।